অসংখ্য সংখ্যার অসংখ্য রহস্য। আজ আমরা উদ্ঘাটন করব মূলদ ও অমূলদ সংখ্যার রহস্য। তো চলো শুরু করা যাক। মূলদ সংখ্যা সহজভাবে বলতে গেলে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাই মূলদ সংখ্যা। অর্থাৎ পি বাই কিউ একটি ভগ্নাংশ, যেখানে পি ও কিউ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা এবং কিউ ইনইকুয়ালিটি 0, অর্থাৎ কিউ এর মান কখনোই 0 হতে পারবে না। উদাহরণ হিসেবে বলতে পারি 1/2 এটি একটি ভগ্নাংশ, তার মানে এটি একটি মূলদ সংখ্যা, এবং 5, 5 একটি পূর্ণ সংখ্যা, আর আমরা জানি সকল পূর্ণ সংখ্যাই অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশের হর সবসময় 1 হয়, তার মানে 5কে ভগ্নাংশ আকারে লেখা যায় 5/1। ঠিক একইভাবে বিয়োগ 3 এটাকে ভগ্নাংশ আকারে লেখা যায় বিয়োগ 3/1, 0, 0কে ভগ্নাংশ আকারে লেখা যায় 0/1। যেহেতু সবগুলোই ভগ্নাংশ আকারে সাজানো গিয়েছে, তার মানে এই সংখ্যাগুলো মূলদ সংখ্যা। এবার শিখব অমূলদ সংখ্যা। যে সকল সংখ্যাকে কখনোই ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না এবং দশমিকের পর অঙ্কগুলো কখনোই শেষ হবার নয়, অর্থাৎ অসীম, সেগুলো অমূলদ সংখ্যা। উদাহরণ হিসেবে বলতে পারি √2, √2 একটি অমূলদ সংখ্যা, কারণ √2 এর মান কখনোই শেষ হবার নয়। পাই, পাই এর মান কখনোই শেষ হবার নয়, এই জন্য পাই একটি অমূলদ সংখ্যা। ঠিক একইভাবে √3, √5, √7, √11 এরকম অসংখ্য সংখ্যা রয়েছে যেগুলো অমূলদ সংখ্যা। তবে কিছু কিছু ভগ্নাংশ রয়েছে যেগুলো দেখতে ভগ্নাংশের মতো মনে হলেও তারা মূলত অমূলদ সংখ্যা। যেমন π/2 দেখতে ভগ্নাংশের মতো মনে হলেও এটি একটি অমূলদ সংখ্যা, অর্থাৎ π/2 এর মান কখনোই শেষ হবার নয়, অসীম। ঠিক একইভাবে √3/5 এটার মানও অসীম, তার মানে এগুলো অমূলদ সংখ্যা। দেখতে ভগ্নাংশের মতো তবুও এটি অমূলদ সংখ্যা। আশা করছি মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সম্পর্কিত সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্টস করে জানিয়ে দাও কেমন হয়েছে ভিডিওটি এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।